আমি রান্না করছিলাম আর এদিকে দেখছি সুমো ঘরে নেই। ও মা, ছাদে এসে দেখছি এই দেখো বসে আছে। কি খাচ্ছ তুমি সকালবেলা? হাজমোলা কোথা থেকে নিয়েছো? ফ্রিজ থেকে? তাহলে
আর একটা ভাত ছিল না, একটা নিয়ে।
আচ্ছা, এখানে বসে কি কি দেখছো, কি করছো?
ওই দেখো মেন্ডা, মেন্ডা দেখছো?
কোথায় মেন্ডা?
ওই দেখো।
পাগল,
ওটা কি বস্তা?
কিচ্ছু না। হ্যাঁ, আর এই যে সকাল সকাল এই যে জামা কাপড় সব মেলে দিয়েছে, এগুলো ভিজা ছিল। আমি রান্না করছি, ওদিকে দেখছি আমার সোম বাবাকে পাওয়া যাচ্ছে না। এদিকে জল ফুটছে। আর আজকে না গ্যাস ট্যাস কিচ্ছু মুছিনি। কালকে যে ওই যে বললাম না শরীরটা খারাপ, মানে খাওয়া দাওয়ার পরে উঠে যে আমি ওই যে বাসন ধুই, তো সে বাসন ফাসন কিচ্ছু ধুইনি। তারপরে এই যে দেখো সেই আটা ফাটা সব রয়েছে, কিচেন পরিষ্কার করা হয় নাই। আর এই যে এখন রান্না করছি সয়াবিন আলুর তরকারি, নর্মাল। মাছ আছে কিন্তু মাছ খেতে ইচ্ছা করছে না। আর সোমর আজকে স্কুল ছুটি, আজকে সেকেন্ড স্যাটারডে, সেই জন্য। আর বাইরে কিন্তু ভীষণ ভালোই রোদ উঠেছে, সুন্দর রোদ উঠেছে। আমার জানলা খুললে এই পরিবেশটা এত সুন্দর লাগে। যে জল গরম করে নিয়েছে, সয়াবিনে দেবো করে। আমি রান্না করছিলাম, হঠাৎ করে দেখছি সোমো।
মা আমাকে দেখাও।
তুমি কি করেছো এগুলো? দেখো বন্ধুরা, এই যে দেখো, ওরা প্রায় দিনই ফাঁক পেলে এই করে, করে না বাবা, হলুদের সাথে লঙ্কা মিলায়, লঙ্কার সাথে হলুদ মিলায়। এগুলো কি করছো?
মিট করি।
দুষ্টু বাচ্চা একটা। যাও যাও পাপার কাছে যাও, আমি দুধ বিস্কিট দিচ্ছি, যাও দুধ গরম করে দেবো। হঠাৎ করে আমি রান্না করতে করতে দেখছি, গিয়ে দেখছি সোমো ঘরে নেই। ওকে সকালে ওটা ব্রাশ ট্রাশ করে দিয়েছি। আর কালকে যেহেতু শরীরটা ভালো ছিল না, ওই জন্য ভাবলাম কি তাড়াতাড়ি করে আগে রান্নাটা সারি, যেহেতু ছেলেও বাড়ি থাকবে, ওর তো খেতে হবে, আর সময় পাপাও যাবে, কাজে যাবে। কালকে যে আমার শরীরটা এত খারাপ ছিল, রান্নাঘরটা এখন আর পরিষ্কার করলাম না, এইভাবেই রান্নাটা বসিয়ে দিয়েছি। একবারে রান্না বান্না করে পরিষ্কার করে নেব। রান্নাটা করে নিই। করেছি আমি এখানে কমপ্লেনের বোতলটা রেখে গেছি আর দুধটা রেখে গেছি যে মিলিয়ে দেবো করে। ও মা, সে দেখো পুরো একদম
আইতো কাছে।
টুকটুক করে চুই করে খাচ্ছে। ওরকমভাবে খায় না, খালি খালি ওরকমভাবে খেতে নেই। ব্যাস আর খেও না, ওটা দিয়ে দাও ওর মধ্যে, আর দিতে হবে না, ব্যাস হয়ে গেছে। সোমু আজকে কি কমপ্লেন বানাবে? ওর ওই চামচের মধ্যে ঢুকো, ওই মানে গ্লাসে ঢুকো। রাখো রাখো, আমি গুলিয়ে দিচ্ছি, রাখো, পড়ে যাবে। খুব দুষ্টুমি করে বন্ধুরা, দাঁড়াও আসছে। ওকে এই যে মিল্ক বিকিস দিয়ে দিয়েছি ছেলেকে, ওই বিস্কিটটা খুব পছন্দ করে। তো যেহেতু বাড়িতেই আছে, যেদিন বাড়িতে থাকে সকালবেলা ওকে ভাত বা রুটি এসব কিছু দেই না, ওই দুধ সুজি এগুলোই দেওয়ার চেষ্টা। কমপ্লেনটা গুলিয়ে নিয়েছি, এখন একটু ঠান্ডা হবে দুধটা, তারপর ছেলেকে দেবো। এ সারাদিন আজকে বাইরে থাকবে, আমাকে যে কি পরিমাণে ডিস্টার্ব করবে। আর এই যে সময় বাবা সবাই ঘুম থেকে উঠেছে, আজকে তাড়াতাড়ি রান্না করে ফেলেছি। ও রান্নাটা তো তোমাদের সঙ্গে করে শেয়ার করা হয়নি। এই যে সয়াবিন আলুর তরকারি, খেতে কেমন হয়েছে জানি না। তোমার কি অবস্থা সুমু? এত দুষ্টুমি করে বন্ধুরা, এত দুষ্টুমি করে সারাদিন বাড়িতে, আজকেও বাড়িতে থাকবে, সেকেন্ড স্যাটারডে, কালকে সানডে, দুদিন ছুটি, একদম আমার মাথাটা খারাপ করে দেবে। একে আমার শরীরটা ভালো না। হ্যাঁ তুমি কাজ যাবে? হ্যাঁ জলটা এনে দিয়ে যাও, ঘরে জল নেই বললেই চলে, যে এইটুকুই আছে এই জগে। তো জল আনতে হবে। আর সোমা পাপা তো বাড়িতেই থাকে না, রাত্রে 9টার পরে বাড়ি আসে, 9:30, কোনোদিন 10টা, কোনোদিন 11টা। কালকে একটু তাড়াতাড়ি এসেছিলো, কালকে 9:30টায় চলে এসেছিলো।
কোনোদিন 12টা, কোনোদিন 12টা, কোনোদিন 13টা, কোনোদিন 14টা।
13টা 14টা, ঠিক আছে তুমি খাও, গরম কিন্তু, ভেজে খাবে, গরম কিন্তু, ফু দিয়ে দিয়ে খাও না। তো সোমো দুধ বিস্কিটটা খাচ্ছে, খাক, কিন্তু দুষ্টুমি করে খুব। যেটা বলছিলাম কি জানো, হ্যাঁ তো এখানে তো 9টা কি 8:30টার মধ্যে দোকান বন্ধ হয়ে যায়।
আগরা বাবরা।
ওই ওষুধের দোকান টোকানগুলো 9টা 9:30 অবধি থাকে, বাদ বাকি সবই 8টা 8:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো সেই জন্য বাবা আর কি জলটা আনতে পারে না। তো আজকে তো জল না আনলে হবেই না, তাই বলছি কাজে যাওয়ার আগে জল এনে দিয়ে যাবে। আর এখন শরীরটা একটু ভালো আছে, তাই জন্য তাড়াতাড়ি করে উঠে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। আর কালকে যে আমার কী শরীর খারাপ লাগছিলো, কী অবস্থার মধ্যে দিয়ে যে যাচ্ছি, খালি শরীর খারাপ, খালি শরীর খারাপ, কারো নজর লেগে গেছে জীবনে,
গাইস তোমরা তো দেখেছিলে, মার তো
জীবনে কারো নজর লেগে গেছে, বুঝতে পেরেছো? নজর এমন একটা জিনিস না যে তোমার মানুষকে শেষ করে দেয়, তো সেরকমই হয়েছে।
আমার মা লেগে গেছে, আমার মা শেষ হয়ে গেছে।
মা শেষ হয়ে গেছে, তো মা শেষ হয়ে গেলে ভালো হবে, মজা লাগবে।
তোমার মতো লাগবে আমার না।
তাই খেয়ে নাও। তো খেয়ে নিক, আমি আমার ঘরের কাজ বাজ কমপ্লিট করতে হবে।
লাখা বুলুলু কুকু।
এখনও এডিট করতে বসিনি, এডিট করবো, ব্লগ ভিডিও এডিট করে
দেখো বন্ধুরা, বড় তো কোনখান দিয়ে ভাঙা, এদিক দিয়ে ভাঙা না এদিক দিয়ে ভাঙা?
তুমি বলে দাও। দেখাচ্ছে দেখো বিস্কিট ভেঙে।
এই দেখো, এই দেখো, না নাই,
হ্যাঁ নাইস, ভাঙা না,
এটা ভাঙা না। আর দেখবে এখন ভেঙে যাবে।
ও বাবা,
বিস্কিট কিন্তু ভাঙিনি।
খুব চালু হয়ে গেছে খুব। ঠিক আছে খাও। আমার বর নিত্য নতুন গেঞ্জি, নতুন নতুন গেঞ্জি পরে। কই দেখি, আজকাল একটু কম কথা বলে বাবা, খুবই কম কথা বলে। তুমি আওয়াজ করছো কেন?
আর দেখাও আমাকে।
না আমি দেখাবো না তোমাকে, তুমি গান্দা বাচ্চা হয়ে গেছো। আর এই একজন দিদাবাড়ি যাবে করে খুব খুবই করছে। দুধটা ফিনিশ করো তাড়াতাড়ি। নিজেকে কি মানে নায়ক নায়ক লাগছে নাকি? কি মনোব্রত নিয়েছো নাকি? কথা বলবে না, ইশারা ইশারায় কথা বলবা? হ্যাঁ ব্যাগটা আগে নিয়ে যাচ্ছ কেন? তুমি তো জল আনতে যাবা।
দাও।
ভালোই লাগছে কিন্তু। কি করবে আমার ফোন?
আমার কাছে কোথায়?
ও
আমাকে দিতে পারে দেখাস না এমনি।
কেন?
দিদারে জ্বালাবে সেই জন্য। দিদা শরীর ভালো থাকে না, এখন যায় না, এদিকে আসো।
আমি ওকে দিতে
ও দুধ খায়নি তো। টেস্টি টেস্ট না, টেস্ট না, অথচ আরেকটা খাবে।
খিদে পেয়েছে?
হ্যাঁ তা বললাম যে রুটি খেয়ে যেতে। হ্যাঁ রুটিগুলো ভেজেছি তো, আমার আবার একটু তেল দিয়ে ভেজে খেতে ভালো লাগে, ওই জন্য আমি ভেজেছি।
হ্যাঁ।
বলছে টেস্ট না কেকগুলো নাকি, অতটাও টেস্ট নয়, তবে একদম খারাপ নয়, তাই না নাকি? হ্যাঁ চলে না, কিন্তু চলছে তো, যাচ্ছে তো পেটের মধ্যে। ভালোই তো খাচ্ছ, আবার নিন্দাও করো। কীরকম মানুষ দেখতে পেয়েছো বন্ধুরা, খাবেও আবার নিন্দাও করবে। এরম মানুষ কি আছে? আমার ঘরে আছে। ছেলের ব্যাগ নিয়ে যাও। সে ছেলে ওর বাবা যখন জল আনতে গেছিলো তখনই চলে গেছে, মানে তাড়াতাড়ি করে যেই, মানে এমনি সময় দুধ খায় না, যেই বলেছে দিদাবাড়ি যাবে তাড়াতাড়ি করে দুধটা ফিনিশ করে চলে গেছে। ওই বাড়িতে বসে সেরকম মজা করতে পারে না, না ঘরের মধ্যেই সারাদিন এই বিছানার মধ্যেই রেখে দিই খেলনা মেলনা দিয়ে, খুব একটা বাইরে যেতে দিই না। আর ওই বাড়িটা দেখি বড় সড়ো তো, বাইরে বেরোলে মানে উঠোন আছে না, তো গেট দেওয়া আছে, তোমরা তো দেখেইছো আমার বাপের বাড়িটা, ওই জন্য ওর খুব মজা হয়। আর এই যে শিল নোড়া, শিলটা আর কি আগেই পাঠিয়ে দিয়েছি, এখন নোড়াটা পাঠিয়ে দিচ্ছি, কারণটা পরে বলছি। চলে গেল তো ছেলে, ছেলের বাবা দুজনেই, ছেলে গেছে দিদার বাড়ি আর বাবা তো কাজে চলে গেল। তো এখন এই যে আমার জন্য খাবার বেড়ে নিলাম, রুটি। আর রুটিগুলো না তেল দিয়ে ভেজেছি, আমার এরকম রুটি খেতে ভীষণ পছন্দ, এই জন্য আমি একটু কালকে বেশি করে বানিয়েছিলাম যে আমি সকালে খাবো। তো সব বাবাকেও দিয়েছিলাম, তো ও তো আর খাবে না বললো। সয়াবিন আলুর তরকারি আর রুটি।
তো সোমার পাপা তো চলে গেল, আর সোমাও দিদা বাড়িতে গেছে, ওকে তো আগেই রেখে এসেছে যখন জল আনতে গেছিলো, তো দুজনেই চলে গেছে। এখন ঘরে আমি একা আর খেতে বসে গেছি। আর এই রুটি আর সবজিটা আজকে খুব ভালো হয়েছে, সবজিটা দিয়ে রুটি খেতে দারুণ। রুটি তো ঠিক না, পরোটার মতো করে নিয়েছি ভেজে। তো যেটা বলবো করে আর কি, যে শিল নোড়া কেন আর কি ওই বাড়িতে নিয়ে গেল বাপের বাড়িতে, মানে মার কাছ থেকে তো নিয়ে এসেছিলাম ব্যবহার করব বলে, তাহলে ফেরত দিয়ে আসলাম কেন? কারণটা হচ্ছে যেখানে রাখি আমি রান্নাঘরে, কী বলতো দেয়ালের সাইডে রাখি তো, আর ওখান থেকে সেই একই তো পায়রার উৎপাত আছেই, তারপরে হচ্ছে কি টিকটিকিতে পটি করে, তো সেই কারণে। আর আমার না একটু, আমি একটু ছুচিবাই আছি, একটু না অনেকটাই আছি, তো ওই পটি ফটি আমার একদম ওই লেগে থাকে, রোজ রোজ ধোয়া মোয়া আমার একদম, আর না ধুয়ে সাবান দিয়ে না ধুয়ে তো আর খাওয়া যায় না, তাই না? তাই জন্য সোমার বাবাকে, আমার মাকে বলেই রেখেছিলাম যে মা শিলনোড়াটা পাঠিয়ে দেবো, তো পাঠিয়ে দেবো দেবো করে সোমার পাপার তো আর টাইমই হচ্ছে না, তো সেই জন্য আর কি আজকে ওর বাবা যেহেতু একটু দেরি করে বেরিয়েছে সকালবেলাটা, সেই জন্য আমি বললাম আর যেহেতু জল আনতে যাবে তাই জন্য ওর বাবার কাছে পাঠিয়ে দিলাম।
এখন এই সন্ধ্যে 6টা বাজে, তো সেই সকালবেলা তোমাদের সঙ্গে খাবার পর থেকে আর ভিডিও শেয়ার করিনি, কাজ করেছি, কিন্তু সত্যি কথা বলতে কি শরীরটা বড্ড খারাপ লাগছিল। রোজই বলি শরীর খারাপ লাগছে, এটা শুনতে তোমাদেরও ভালো লাগে না জানি, কিন্তু কী করবো, যেটা যেটা হচ্ছে আমার সাথে সেটাই তো শেয়ার করবো। তাই হাত পা ভীষণ যন্ত্রণা, এই পিঠের এই জায়গাটায়, যে এই জায়গাটা ব্যথা।
আর মেন সমস্যা হচ্ছে এই যে মাথা এত পরিমাণে ব্যথা করছে, এমনকি চোখও ব্যথা করে। তো করেছি, কিন্তু ভিডিও করব সেই ইচ্ছেটাই হয়নি যে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও মানে ফোন সেট করে আবার ভিডিও করব, সেই ইচ্ছেটাই আর কি ছিল না। যাই হোক, এখন একটু শেয়ার করি তোমাদের সঙ্গে যে আমার মাথা যন্ত্রণায় পুরো ফেটে যাচ্ছে, একদম অবস্থা খারাপ। কদিন ধরে আমি চোখে প্রচণ্ড ব্যথা করে, চোখ ঝাপসা লাগে। এবার বোধহয় সত্যি ডাক্তারটা দেখিয়ে দিতেই হবে। এবার যদি ডাক্তারটা না দেখাই না, তাহলে মনে হচ্ছে আমার চোখটাই হয়তো খারাপ হয়ে যাবে। কী হয়েছে বলো তো, চোখে আমার আগে কখনোই সমস্যা হতো না, কিন্তু যবে থেকে এই ফোনে কাজ করা শুরু করেছি, প্রথম দিকে খুব একটা অসুবিধা হয়নি। এখন যত দিন যাচ্ছে যেন কি আমার চোখে একদম মানে আমি ঝাপসা দেখি। আমি তো রোদে বেরোতেই পারি না, রোদে বেরোলে আমি যেন আরোই কিছু দেখতে পাই না। মানে চোখের উপর যে কীরকম একটা জ্বালা জ্বালা পোড়া করে চোখের ভেতরে, আর কীরকম যেন ঝাপসা ঝাপসা লাগে। তো আর এই কিছুদিন ধরে তো খুবই অসুবিধা হচ্ছে। তো ফোনে যে কিছু কাজ করব, আর আমার কাজটাই তো ফোনে, তাই না? ফোনে যদি না দেখি তাহলে কী করে কাজ হবে? এত এত ভিডিও এডিটিং, এত এত কাজ, তারপরে অনেক ধরনের কাজ থাকে ফোনে। যাই হোক, যারা করে ভিডিও করো তারা অবশ্যই মানে বুঝতে পারবে। তো সেটা আমি করতে পারছি না। সত্যি কথা বলতে এই ভিডিওটা আমি ভীষণ ভালোবেসে ফেলেছি, মানে এই কাজটাকে আমি ভীষণ ভালোবাসি, ভালোবেসে কাজটা করি। একটা দিন না করতে পারলে না আমার ভালো লাগে না, মানে ভীষণ ভালোবাসি এই কাজটাকে। সেই কাজটা আমি ঠিকমতো করতে পারছি না, এই বেলাটা ও বেলা টাইম মেনটেন করতে পারছি না, মানে এতটা অসুবিধা হচ্ছে আমার ভিডিওর মানে এই চোখের জন্য। তো ভাবলাম এবার আমাকে ডাক্তারটা দেখাতেই হবে, নইলে আর চলবে না। তো দেখি সোমর পাপার আগে কাজটা শেষ হোক, যে কাজটা করছে কাজটা শেষ হয়ে নিক, তখন একটু ফ্রি হবে। ফ্রি হলে ওকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। তো ততদিন একটুখানি কষ্ট করে কাটাতে হবে। আর সোমর বাবাকে বললাম আজকে একটু রান্না করবে, একটু তাড়াতাড়ি আসবে, শরীরটা ভালো লাগছে না। ও তো জানে কালকে থেকেই শরীর খারাপ। তো আমাকে বলছে দাঁড়াও আমি একটু পরেই আসবো, এসে রান্না। বলছে কী খাবে? আমি বলছি কি তুমি যা বানাবে, মানে যদি আমাকে সিদ্ধ ভাতও বানিয়ে দাও সেটাই এখন আমার কাছে অমৃত। মানে এখন শরীরটা এত খারাপ লাগছে। অ্যাকচুয়ালি ওকে বলি না খুব একটা, কারণ আগে খুব বলতাম যখন সোমো ছিল না, আমি আর সোমোর পাপা এক থাকতাম আর কি, সোমো যখন ছিল না আর কি, তখন বয়সটাও অল্প ছিল আর তখন সোমোর পাপার কাজের চাপটাও কম ছিল। তো তখন কিন্তু মাঝে মধ্যে দুজনে শেয়ার করে কাজ করতাম। একদিন ভালো না লাগলে ও রান্না করে খাওয়াতো আমাকে, এমনকি খাইয়েও দিত। তো সেই সব দিনগুলো আলাদাই ছিল। তো এখন তো আর সেই দিন নেই, এখন বাচ্চা কাচ্চা আছে, তারপর হচ্ছে গিয়ে
মেন কথা হচ্ছে কি, ওদেরকে সময় দিতে, বাচ্চাকে সময় দিতে হয়, পড়াশোনার সময় দেওয়ার সময় পাপা বাড়িতে এসে টাইমই পায় না। যদিও সন্ধ্যেবেলা যে সময় আসেও, তখনও এসে ওই স্নান টান করে ছেলেকে নিয়ে বই নিয়ে বসায়, তারপর ও একটু ফোন টোন দেখে। তো সেই সব জন্য ওকে আর বলিই না এখন আর খুব একটা। তা আজকে বললাম যে একটু করে দেবে, বলছে হ্যাঁ ঠিক আছে আমি আসি, একটু দেরি হবে, তো ঠিক আছে অসুবিধা নেই, একটু আমরা তো দেরি করেই খাই। তো ও আসুক, রান্না বান্না যদি করে, মানে ও কী করছে করবে আর কি রান্না, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো অনেকক্ষণ বক বক করলাম, পরে আবার দেখা হচ্ছে।
রাতে বর এসে নিজের হাতে রেঁধে বেড়ে খাওয়ালো। তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন হচ্ছে গিয়ে কারেন্ট ছিল না সেই জন্য। তো দেখো কি রান্না করেছে, যে শঙ্কর মাছ ছিল ফ্রিজে, তো ওটা দিয়ে ঝোল করেছে। ছেলে মানুষ তার দেখেছো কী পরিমাণে পেঁয়াজ দিয়েছে। আমার বরমশাই পেঁয়াজ খেতে ভীষণ পছন্দ করে, মানে যে কোনো রান্নায়। তো যাই হোক, ছেলে মানুষ এটুকু করে দিয়েছে, এটাই অনেক। তো তরকারিটা গামলাতে নামানো হয়নি, কারণ ছেলে মানুষ বুঝতেই পারছো, ওরা তো অতটা বোঝে না। যাই হোক, আমি এখন নামিয়ে নেব ভিডিও করে। তো তরকারিটা মোটামুটি ভালোই হয়েছিল। ও কী করে জানো তো, যদি মানে মাছ ফাছ রান্না করে, যত রকমের ঘরে মশলা আছে সব কিছু দিয়ে বানায়, তো খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে। আর সবথেকে বড় কথা এই যে আমার দুঃসময় যে আমাকে এইটুকু হেল্প করেছে, এটাই তো অনেক, তাই না? এটুকুই বা কে করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।